আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে তিনটি মেইন গেট নিয়ে হাজির হয়ে গেলাম, যেটা কিনা খুবই চমৎকার চমৎকার ডিজাইনের। একটি আছে হচ্ছে গোল্ডেন ডায়মন্ড ডিজাইনের, খুব চমৎকার গেটটি, কাছ থেকে দেখাইলে বুঝতে পারবেন আপনারা। অলিম্পিক ব্যবহার করা হয়েছে, গোল্ডেন বল ব্যবহার করা হয়েছে এবং ডায়মন্ড কিন্তু দুই পাল্লায় দুইটা ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। এবং এই গেটগুলো কিন্তু 1.5 1.2 দিয়ে বানাতে পারেন। এবং তারই পাশে কিন্তু রাখা আছে এসএস ডায়মন্ড ডিজাইনের আরও একটি লেজার কাটিং মিশ্রিত আরও একটি গেট, ঠিক আছে। যার যেটা প্রয়োজন সেটাই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। তার সাথে বাংলাদেশের 64 জেলায় কিন্তু ডেলিভারি দেওয়া হয়। আচ্ছা, এই গেটগুলো কত টাকার মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন ধারণা স্বরূপ আমি অবশ্যই জানিয়ে দিব। এবং 7 ফিট বাই 7 ফিটে একটি গেটে কত খরচ আসবে বা 7 ফিট বাই 8 ফিটে একটি গেটে কত খরচ আসবে। আচ্ছা, গোল্ডেন ডায়মন্ড দিয়ে যদি নেন প্রতি স্কোয়ার ফিট কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 1.5 mm এর মালামাল দিয়ে 1680 টাকা, ঠিক আছে। আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে অবশ্যই। এবং আপনারা যদি 1.2 mm দিয়ে নিতে চান সেক্ষেত্রে 100 টাকা কমে যাবে, ঠিক আছে। আচ্ছা, 7 ফিট বাই 7 ফিটে কত খরচ আসবে 1.5 দিয়ে, ঠিক আছে। 7 ফিট বাই 7 ফিটে খরচ আসবে 82,500 টাকার মতো, ঠিক আছে। যদি এসএস কালারের ডায়মন্ড ডিজাইন নেন সেক্ষেত্রে কিন্তু আপনার 1600 টাকা হলেই তৈরি করতে পারবেন। মানে গোল্ডেনের পরিবর্তে যদি আপনারা এসএস কালার নেন সেক্ষেত্রে 1600 টাকা পার স্কোয়ার ফিটের মাধ্যমে 1.5 mm মালামাল দিয়ে, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু খরচ আসবে আপনার 7 ফিট বাই 7 ফিট একটি গেটে মাত্র 78,500 টাকা। আচ্ছা, 1.2 দিয়ে করলে কত খরচ আসবে এটা অবশ্যই আপনার আলোচনা সাপেক্ষে আমাদের কাছ থেকে জেনে নেবেন, যেহেতু প্রতি স্কোয়ার ফিটে 100 টাকা করে কমে যাবে, ঠিক আছে। আচ্ছা, এখন আসি হচ্ছে যে গোল্ডেন ডায়মন্ড ডিজাইনটি যদি 7 ফিট বাই 8 ফিট কেউ তৈরি করে সেক্ষেত্রে কত টাকা খরচ হবে 1.5 mm মালামাল দিয়ে, সেটাই এখন ভিডিওর ভিতরে জানিয়ে দিব। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, বিস্তারিত A to Z কিন্তু আপনারা জেনে নিতে পারবেন। সো ভিউয়ার্স, 7 ফিট বাই 8 ফিট গেটে কিন্তু খরচ হবে 1.5 mm মালামাল দিয়ে 94,000 টাকা, ঠিক আছে। তার সাথেই যদি এসএস ডায়মন্ড ডিজাইনের তৈরি করেন, ঠিক আছে, সেটা কত খরচ হবে এটাও ভিডিওর ভিতরে জানিয়ে দিব। যদি এসএস ডায়মন্ড ডিজাইনের লেজার কাটিং মিশ্রিত যদি গেটটি আপনারা সংগ্রহ করতে চান তাহলে 1600 টাকা পার স্কোয়ার ফিটে 7 ফিট বাই 8 ফিট গেটে খরচ আসবে মাত্র 89,600 টাকা, ঠিক আছে। তো যারা তৈরি করতে চান দেশ এবং দেশের বাইরে থেকে যারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় গিয়ে কাজ করে দেওয়া হয় এবং ফিটিং চার্জ কিন্তু একেবারেই ফ্রিতে দেওয়া হয় এবং ডেলিভারি চার্জটা কিন্তু 50% আমরা বহন করবো এবং 50% আপনারা বহন করবেন, ঠিক আছে। এখন অনেকে বলতে পারেন যে ভাই কিছু কমানো সম্ভব কিনা, অবশ্যই আমাদেরকে সরাসরি কল দেবেন, আপনারা সরাসরি কল দিয়ে আলোচনা সাপেক্ষে আপনাদেরকে ফাইনাল রেটটা ইনশাল্লাহ বলে দেওয়া হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। এরকম ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। আমাদের কাছে মূলত পেয়ে যাবেন aluminium temper glass door, PVC glass door, plastic দরজা, বিভিন্ন কোম্পানি যেমন RFL, Mostafa, ঠিক আছে, ইকো কোম্পানির মতো হ্যাভি হ্যাভি দরজা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। থাই গ্লাস পাবেন আমাদের কাছে। তার পাশাপাশি কিন্তু MS laser cutting main gate পেয়ে যাবেন, মানে সমস্ত মালামালি কিন্তু আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।